সুপ্রভাত সকলকে, কেমন আছেন আপনারা? আমি প্রিয়াঙ্কা, আজকে চলে এসেছি সম্পূর্ণ নতুন একটি ব্লগ নিয়ে। তবে আজকের ব্লগটা একটু অন্যরকম। আজকে ঠিক ট্যুর প্ল্যান নয়, আজকে আমি আছি শপিং ব্লগ নিয়ে এবং শপিং প্ল্যান নিয়ে। তাও কোথায় জানেন? আপনাদের অর্থাৎ বাঙালির সবচেয়ে প্রিয় জায়গা সোনাঝুরি, শান্তিনিকেতনের সোনাঝুরি। চলুন দেখে নিই ঠিক দোলের আগে, অর্থাৎ দোলের আগে আপনারা যারা আসবেন তারা কি কি শপিং করতে পারবেন এবং দাম কত, এবং দোলে যারা শান্তিনিকেতন আসার প্ল্যান করছেন তারা সোনাঝুরিতে এসে কি কি মানে কি কি কিনবেন তার একটা সম্পূর্ণ লিস্ট এখনই তৈরি করে নিন। আমি দিয়ে দেবো সমস্ত কিছুর দাম, তার সঙ্গে থাকবে আদিবাসী নৃত্য এবং সমস্ত সোনাঝুরি হাটটা। চলুন আপনাদেরকে বরং একটু ঘুরে দেখিয়ে দিই।
সোনাঝুরি বা খোয়াইয়ের হাট একসময় যা শনিবারের হাট নামে পরিচিত ছিল, কারণ তা শুধু বসত শনিবারের দুপুরে। খোয়াই বা কোপাই নদীর প্রান্তে সোনাঝুরি গাছের সমারোহ যেখানে, সেখানেই বসত স্থানীয় মানুষদের হাতে তৈরি নানান পসরার হাট। তবে কয়েকটি গুটিকত দোকান দিয়ে শুরু হলেও আজ তার আকার বিশাল, আজ তার বিস্তৃতিও বিশাল। শুধু দেশের বিভিন্ন প্রান্ত নয়, বিদেশ থেকেও লোকে আসে এই সোনাঝুরি হাটের টানে। কেন এর এত আকর্ষণ? চলুন দেখে নিই সোনাঝুরি হাটটা এই মুহূর্তে।
Sonajhuri হাটে আমার সবচেয়ে পছন্দ হয়েছিল মাটির এই গহনাগুলি। কাজগুলো দেখুন কি নিখুঁত, এবং আগুন থেকে যে ধোঁয়াটা বেরোয় শুধুমাত্র তার কালার সম্পূর্ণ ন্যাচারাল।
কত করে আছে এগুলো? Two hundred. মাটির এগুলো তো? আর শুধু কানের গুলো পঞ্চাশ টাকা। আর শুধু লকেট দিয়ে এগুলো
এগুলো হচ্ছে সব আশি টাকা।
আশি টাকার। এর সঙ্গে কি কানের থাকবে? ও, ছশো পঞ্চাশ টাকা করে চাদরগুলো সেট, অবশ্যই কিং সাইজ।
এটা হচ্ছে Harem Harem.
ধুতি প্যান্টগুলো আছে? ধুতি প্যান্টগুলো দেখি একটা দেখাও। গামছারগুলো নেই না? গামছা টাইপগুলো কত করে এগুলো? স্কার্টগুলো সাড়ে পাঁচশো। একটু হেলদি মানুষের হবে?
কত করে এগুলো? এগুলো কত করে? এই ছোটগুলো কত করে? আর ওই বড়টা এটা শান্তিকুটি? হ্যাঁ, পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো। যে যেরকম বলবে সেরকম লিখে দেবেন, তাই তো?
হ্যাঁ,
না, এগুলো সব এখন বাঁধা হয়ে গেছে,
কিরকম এগুলো দাম?
দাম আছে পাঁচশো পঞ্চাশ, একটু ডিসকাউন্ট করে দেবো।
হ্যাঁ, র্যাপার।
সব এখানেই আছে, এর বাইরে কোথাও যাবে না।
এখানে একটা হবে পাতা পাতা, এই একটা প্রিন্ট হবে,
এটা করতে হবে
এই যে প্রিন্ট গুলো দেখুন।
আমার এটাই ভালো লাগছে।
সেই।
তাই না? হ্যাঁ হ্যাঁ, জাস্ট একটু আগেই
এই যে এটা একটা কালার হবে, দেখাবো দিদি পাতা পাতা এটা।
হুম, দেখো
ট্রেন লেট করেছে।
এটা একটু ডিপ কালার, এটা খুললে সবই ভাল লাগছে, দেখেছো?
ঠিক আছে।
এটা তো দো। এগুলো কত করে আছে দাদা? একশো, তিনশো। আর এইগুলো হাসুলিগুলো?
এই বালাগুলো আর বালাগুলো
হাসুলিগুলো চারশো, সাড়ে চারশো,
আপনার সাইজেরও আছে, আপনার সাইজের
দেড়শোর এগুলো।
সুতি না গো, করি এই যে ফুটকি ফুটকি
কই না, আমি ওই ইয়ে Bag নেবো একটা, ওই এরম ভাবে সাইড করে নেওয়ার গুলোই।
আমি আমার মতো
কই? হ্যাঁ, ওই তো বললাম আমি আমার।
সিদ্ধারা বিকিয়ে নেই ভালো করে লেখা আছে।
কত করে গো গেঞ্জিগুলো? ও আচ্ছা, বুঝি কম বুঝি
শান্তশিষ্ট ল্যাব।
শান্ত শান্ত।
বুঝি কমটা কিনলে পরে কি বুঝি কম দিয়ে কেনা যাবে?
দেখি একটা দেখান,
একটা খুলে দেখান একটু।
খুব বড়। হ্যাঁ, এইরকম আছে।
এইরকম আছে কিন্তু
কত করে এগুলো?
ও
টপগুলো কত করে?
টপগুলো দুশো আশি টাকা।
দুশো আশি। কত করে এগুলো?
চারশো পঞ্চাশ, কারণ দাম বলে
চারশো পঞ্চাশ। হ্যাঁ, ছবি তোলা হয়ে গেছে, এটা ভিডিও তো। হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
একটু ঘুরে আসতে হবে, একটু ঘুরে আসতে হবে। এখানে সব Punjabi গুলো।
পেছন দিকে।
কত করে বলছো স্কার্টগুলো? কত করে বলছো
চারশো কুড়ি,
এগুলো?
দুশো পঞ্চাশ। আর এটা একশো কুড়ি।
এইগুলো কত করে বলছো দিদি? ও দিদি, এই হারগুলো কত বলছো? কলকাতা থেকে দাম বেশি। ওইটা কত? ওই সাদাটা যেটা বার করলে বারোশো পঞ্চাশ।
আমাকে বাড়ি থেকে বের করতে না আমাকে মনে হয় একটা জন্ম পার করতে হয়, জানিস তো।
ওগুলো হ্যাঁ, এগুলো তো ছোটগুলো না বড়। এগুলো কত করে? না বড় হ্যান্ডেলটা চাইছি, যেটা গলা দিয়ে ঝোলানো যায় যেটা।
ওইটা এইটা পাবেন।
এইটারই বড়টা নেই?
হ্যাঁ,
এগুলো কত করে? একশো।
এগুলো একশো।
এর বড়টা নেই?
না, এর বড়তে এইটাই
না না চৌকোটা,
চৌকোটা।
এটা তো একশোটা। এগুলো কত? কাপ্তানটা কত আছে? সাড়ে সাতশো। আর তোমার গামছা প্রিন্টের প্যান্ট নেই এমনি ট্রাউজার? Harem হবে। কত করে? কই কোন দোকানটা?
নেক্সট ট্যুরের জন্য আমাদের প্রয়োজন ছিল বেশ কিছু অন্য রকমের ড্রেস। আমরা শাড়ি তো পরবই অবশ্যই, কিন্তু এবারে শপিংটা শাড়ি নিয়ে মূলত নয়। আচ্ছা, ভাবছেন তো শুধু কেনাকাটির জন্য সোনাঝুরি হাটে গেলাম, কিন্তু আমি কিনলাম কি? চলুন একটু দেখে নিই আমি কি কিনলাম। ভিডিওতেই বলেছি আমি শাড়ি কিনিনি, একটি বিশেষ ট্যুরের জন্য যেখানে শুধুমাত্র ইন্ডিয়ান জিনিসপত্র মানে আমাদের ভারতীয় যে পোশাক আশাক সেগুলোই পরবো বলে ঠিক করেছি।
জিন্স হয়তো পরবো সেটা কিছুটা প্রয়োজনে, বাকিটা থাকবে সম্পূর্ণ ভারতীয় পোশাক আশাক। শাড়ি তো সেখানে অবশ্যই থাকবে, কিন্তু শাড়ির সংখ্যা আবার এত বেশি হয়ে গেছে, তো একটু অন্যরকম জামা কাপড় কেনার জন্য সোনাঝুরি হাটে গেছিলাম। আচ্ছা, কী কী কিনেছি একটু দেখিয়ে দিই। প্রথমেই দেখাই একটা ধুতি প্যান্ট। এই কালারটা আমার খুব ভালো লাগলো, তবে সাদাটাও ভালো লেগেছিল, আমার সাদাটা কেনা হয়নি। একটা ধুতি ধুতি প্যান্ট কিনলাম, ওটা নিয়েছিল সাড়ে তিনশো টাকা। আর একটা এরকম ট্রাউজার কিনেছি, এটাও আমার খুব প্রিয় এই জিনিসগুলো, তো এটাও নিয়েছিল আপনার সাড়ে তিনশো টাকা। Harem প্যান্টটা কিনিনি, আমি পছন্দ করলেও একটু বিশেষ কারণে কেনা হয়নি। যাক, পরে একবার Harem প্যান্ট কিনে দেখবো আমি পরতে পারি কিনা। অ্যাকচুয়ালি আমি এত তাড়াতাড়ি হাঁটাচলা করি, আমার Harem প্যান্টটা দেখলে মনে হয় যে আমি যদি পরি আমি যে কোনো সময় মুখ থুবড়ে পড়ে যেতে পারি, ওই কারণে Harem প্যান্টটা আর কি কেনা হয়ে ওঠেনি। এরপর স্কার্ট নিয়েছি একটা, এই স্কার্টটাও দাম নিয়েছে সাড়ে তিনশো টাকা। আর নিয়েছি বেশ কতগুলো ব্লাউজ। আমি বলেছিলাম যে আমি শাড়ি পরবো, তো আমি ভীষণ বোটনেক পরতে পছন্দ করি বলে বেশ কটা ব্লাউজ নিয়েছি, যেগুলো নিয়েছে মাত্র দেড়শো টাকা করে। অবশ্যই জানাবেন কেমন হয়েছে জিনিসগুলো। আর আপনারা যেখানে থাকেন সেখানে সোনাঝুরি হাটে তো দামটা আমি বলছি, সেখানে এইসব জিনিসগুলোর দাম কত অবশ্যই জানাবেন। একটা এরকম Bag নিয়েছি, এটা মাত্র একশো টাকা। আমার কাছে একটু ব্যাগে আমি খুব Bag আর জুতো আমি ভীষণ পরিমাণে কিনি, আমি ভীষণই শৌখিন। তো নেক্সট যে ট্যুরটা, তার যে লুকসটা আমরা ক্রিয়েট করতে যাচ্ছি, এটা আমাদের একটা বলা যায় স্বপ্নের ট্যুর, তো তার জন্যই আমাদের এই কেনাকাটা। আর এটা বলবো, এটা হচ্ছে গিফট পাওয়া। আমার সঙ্গে যে বোন গেছে প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কার মাসিমণি আমাকে এটা গিফট করেছে। এটাও তাই, এটাও এরকম সাইড করে নেওয়া যায় যে ব্যাগগুলো, শান্তিনিকেতনের ভীষণ পছন্দের জিনিস। ও আর কিছু জুয়েলারি দেখায়। এটা খুব পছন্দ হয়েছিল, একদম যে বলছিলাম আমি দেখাচ্ছিলাম মাটির তৈরি এবং তার ওপর ধোঁয়ার যে কালো আর কি কালো ধোঁয়াটা উঠছে সেই স্মোকটা দিয়েই আর কি এখানে এটার কালার করা। এটা কিন্তু কোনো আর্টিফিশিয়াল কালার নয়। এবং বাবুই ভীষণ পছন্দ করে এরকম মা মায়ের কোলে ছেলে থাকবে এরকম জিনিসটা। অ্যাকচুয়ালি ওর কথা মাথায় রেখেই আমার এটা কেনা, আর ওর ভীষণ পছন্দ হয়েছে। আর এর সঙ্গে সেরকম কানের সেট ছিল না, তবে আমার একটা কানের ভীষণ পছন্দ হওয়াতে কানেরটা কিনেছিলাম মাটিরই।
এগুলো নিয়েছিল মাত্র পঞ্চাশ টাকা, আর হারগুলো নিয়েছিল আশি টাকা। এই যে চারুলতা, এটাও আমার গিফট পাওয়া। এটাও প্রিয়াঙ্কার সঙ্গে আমাদের আরেক বান্ধবী বা বলা যায় এক বোন গেছিল, সে আমাদের সঙ্গে পরেশনাথও গেছিল এবং সে এখানেও এসেছিল। তার সঙ্গে আমরা ভীষণভাবে কি বলবো অ্যাটাচ হয়ে গেছি আমরা। তো ও আমাকে এই জিনিসটা গিফট করেছিল, ভীষণ সুন্দর। মানে আমাদের এসব ড্রেসের সঙ্গে এসব জিনিসগুলো খুব বেশি যায়। এছাড়া সেরকম কিছু আমি কেনাকাটি করিনি, আমার মূল উদ্দেশ্য এগুলোই ছিল। আর তাহলে চলুন বাদবাকি ভিডিওটা দেখুন।
এবারে শপিংটা ছিল শান্তিনিকেতনের বিভিন্ন ধরনের যে প্রিন্টেড প্যান্টগুলো পাওয়া যায় এবং তার সঙ্গে স্কার্ট, এগুলোই ছিল আমাদের শপিংয়ের মূল উদ্দেশ্য। এবং আমরা ব্লগটাকেও সেরকমভাবেই সাজালাম। যারা শাড়ি বাদে অন্য কিছু কিনতে আসছেন তাদের জন্যই বিশেষত এই ব্লগটি। দাম মূলত দেখা যাচ্ছে দুশো থেকে সাড়ে চারশো টাকার মধ্যে আপনারা সমস্ত কিছুই পেয়ে যাবেন। তাহলে আসুন শান্তিনিকেতনের sonajhuri haat বসে প্রতিদিন সকাল দশটা থেকে। শুধু শাড়ি নিয়ে আমি আলাদা একটি ব্লগ করব অন্য কোনো দিন। এবারে শাড়ির কোনো শ্যুটই আমি করিনি, শুধুমাত্র ড্রেসের শ্যুটই করেছি।
এদিকটা তুলনামূলক ভিড় কম।
আর শান্তিনিকেতনের সোনাঝুরিতে আসলে আপনারা কোথায় খাবেন তারও একটা ছোট্ট ভিডিও দেব পরবর্তী এপিসোডে।
দাম কি দু জায়গায় একই? এটা অনেকটা ভিড়।
তাহলে সঙ্গে থাকুন আমার, সঙ্গে থাকুন অবশ্যই Tepantor The Explorer।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম। যখন আসলাম তখন।